প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা দেখব কিভাবে আমরা ফ্রিল্যান্সার বা ফাইবার বা আপওয়ার্কের মতো যে মার্কেট প্লেসগুলো রয়েছে সেই মার্কেট প্লেসগুলোতে কীভাবে আমরা data entry নিয়ে কাজ করতে পারি। তো আসলে অনেকে বলতে পারেন যে ভাইয়া data entry হচ্ছে কিভাবে আমরা কাজ করবো ফাইবারে। তো ডাটা এন্ট্রিতে অলরেডি ফাইবার বা আপওয়ার্ক বা ফ্রিল্যান্সার ডট কম যেগুলো বলতেছি, এই মার্কেট প্লেসগুলোতে অনেক মানে পিপল আছে যারা হচ্ছে এখানে কাজ করছে এখনও পর্যন্ত। ফাইবার থেকে আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ফাইবার থেকে data entry নিয়ে যারা কোর্স করতে মানে যারা হচ্ছে এখানে কাজ করছে তাদের এখানে একটা লিস্ট রয়েছে। তো এখানে দেখুন তারা কিন্তু এখানে সবাই কিন্তু হচ্ছে এখানে যারা আছে তারা প্রত্যেকেই কিন্তু data entry নিয়ে কাজ করছে, ঠিক আছে। তো তাদের প্রত্যেকের গিগগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এদের প্রতিটা পার্সনে কিন্তু এখানে যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকে কিন্তু data entry নিয়ে কাজ করছে। তো data entry নিয়ে অনেকে চান যে কাজ করার জন্য, হয়তো বা এরকম কোনো সোর্স পাচ্ছেন না, হয়তো বা কোথাও কোর্স করতে গেলে আপনাকে টাকা পেমেন্ট করতে হচ্ছে, তো এরকম কিছু বিষয় থাকে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো আজকের যে ডাটা এন্ট্রির যে বেসিক কোর্স থেকে অ্যাডভান্স পর্যন্ত আমরা আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আমাদের পুরো কোর্সটি অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখতে হবে, আমাদের পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। তো আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, যেহেতু আপনাদের আকাঙ্ক্ষিত, আপনাদের অনেকে আশা আছে যে ডাটা এন্ট্রিগুলো আমরা শিখবো, তো তাদের জন্য কিন্তু আমাদের আজকের পুরো প্রসেসটি করা। তো আজকে থেকে আমাদের ফুল কোর্স শুরু হয়ে যাবে। আমরা আজকে এক্সেল যে শিটের কাজগুলো রয়েছে দেন ওরকম আমরা কাজগুলো শেখাবো, যে শিটের যে কাজগুলো সেটা আমরা শুরু করছি আজকে থেকে। তো শিটের যে অ্যাডভান্স, কীভাবে আমরা একটা শিট ওপেন করব, কীভাবে আমরা একটা শিটের ডাটাগুলো এন্ট্রি করব, তো এর যে অ্যাডভান্স লেভেলের যেগুলো রয়েছে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা শিখবো। আমরা এখন বেসিক থেকে অ্যাডভান্সে যাব। তো আমরা আজকে শুরু অবস্থায় শুরু করতে যাচ্ছি। তো যারা হচ্ছে এরকমভাবে কাজ করতে চান আপওয়ার্ক বা ফাইবারের মতো বড় বড় মার্কেট প্লেসগুলোতে যারা data entry হয়ে মানে কাজটা শিখে ওই মার্কেট প্লেসগুলোতে আপনারাও একটা কাজের সুযোগ করে নিতে চান, তাদের জন্যই আজকের ভিডিওটি হতে যাচ্ছে। তো আজকের ভিডিও হচ্ছে আমাদের প্রথম পর্ব। প্রথম পর্বে আমরা ডাটা এন্ট্রির বেসিক কিছু বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে। কীভাবে আমরা একটা শিট ওপেন করব, কীভাবে ওখানে আমাদের শিটের নামগুলো চেঞ্জ করে কীভাবে একটা শিটকে ডিজাইনিং করব, আজকের ক্লাসে আমরা এই পুরো বিষয়টা নিয়ে দেখব। তো প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করে নেব। তো আমরা এখান থেকে একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো ব্রাউজারটি ওপেন করার পর এখান থেকে আপনারা যে কোনো একটি জিমেল দিয়ে আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন। সো আমি এখান থেকে আমার যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে নিলাম। তারপর আমরা এখান থেকে যে কাজটি করবো, আমাদের এইখানের যে একটা থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এই যে অপশনটি রয়েছে, আমরা সেই অপশনটিতে একটা টাচ করবো। টাচ করে আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করলে আমরা এখানে একটা দেখতে পাবো শিট লেখা আছে, S S W T S sheet যে অপশনটি দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে এই শিট একটা টাচ করে দিব। টাচ করার পরে আমরা হচ্ছে একটু ওয়েট করব। ওয়েট করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করবো, আমরা এখানে প্লাস যে চিহ্নটি রয়েছে, যেহেতু আমরা একটা নিউ শিট ক্রিয়েট করব, তাই আমরা হচ্ছে এখান থেকে একটা প্লাসে ক্লিক করে দেবো। প্লাসে ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটি শিট ওপেন হবে, যে শিটটি আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথম অবস্থায় আমরা এরকম একটি শিট দেখতে পাবো। শিটের প্রথম পর্যায়ে এখানে ডান দিকে কিছু অপশন রয়েছে, যেখানে আমাদের যে সিরিয়াল নাম্বারগুলো রয়েছে, আবার উপরের দিকে এ বি সি ডি দিয়ে আমাদের একটা সিরিয়াল নাম্বার রয়েছে, ঠিক আছে। যদি এরকম কিছু আসে আপনারা হচ্ছে ক্রসে ক্লিক করে এটা আমরা কেটে দেব, ঠিক আছে। তো এইখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পারবো এখানে। তো আমাদের প্রথম অবস্থায় সার্চ অপশন রয়েছে, তারপর হচ্ছে আন্ডো অপশন রয়েছে, এরপর হচ্ছে মানে যেটা আমরা করেছি ওটা আবার যদি ব্যাকে আসতে চাই ওই ধরনের কাজগুলোর জন্য আমরা এই দুটি অপশন ব্যবহার করব, ঠিক আছে। আবার এখানে প্রিন্টিংয়ের কিছু অপশন রয়েছে, এখানে হচ্ছে আমাদের জুম আউটের যে বিষয়টা এটা রয়েছে এখানে, এরকম অনেকগুলো এখানে কিন্তু বিষয় রয়েছে, এটা আমরা প্রতিটা কাজে কাজে শিখব। তো প্রথম অবস্থায় আমাদের একটি ডাটাকে ডিজাইনিং করার জন্য আমাদের কিছু ফরম্যাট রয়েছে, যে ফরম্যাটগুলো আমরা এখান থেকে ইউজ করতে পারি। তো প্রথম অবস্থায় আমরা শিটের নামটি একটু চেঞ্জ করার চেষ্টা করব। তো আমাদের শিটের নামটা চেঞ্জ করার জন্য আমরা একটু শিটের এখানে একটা টাচ করব। টাচ করার পরে আমাদের প্রথম পেজে নিয়ে আসছে। সো আমরা মনে হয় একটু ব্যাকে চলে আসছি, আমরা একটু আবার আগের শিটে চলে যাচ্ছি। তো আমরা এখান থেকে যে কাজটি করব, এখান থেকে আমাদের শিটের নামটা চেঞ্জ করব। যেহেতু আমাদের নামটা চেঞ্জ করতে হবে, তো আমার না আমার নাম দিয়ে হচ্ছে আমি আমার শিটের নামটা দিয়ে দিচ্ছি। তো আপনারা হচ্ছে এখান থেকে এটা দিয়ে দিবেন আপনারা শিটের নামটা। তো আমি এখানে দিয়ে দিচ্ছি শিটের নামটা। সো আপনারা হচ্ছে এখান থেকে যে শিটের নামটা হচ্ছে ব্যাক দিয়ে কেটে দিয়ে আপনাদের নামটা দিয়ে দিবেন। সো আমি হচ্ছে এখান থেকে আমার নামটা দিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে আমার শিটের নাম। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, এটা অটোমেটিকলি সেভ নিয়ে নিয়েছে, আমার নামটা দেখতে পাচ্ছেন। তো আপনারা এভাবে শিটের নামটা চেঞ্জ করে নেবেন। তারপর এটার নিচে কিছু অপশন দেখতে পারবেন যে ফাইল লেখা রয়েছে, তারপর edit, view, insert, format, data, tools, এরকম আরও কিছু অপশন রয়েছে। সো এই অপশনগুলো আমরা আস্তে আস্তে কাজগুলো শিখব, ঠিক আছে। তো কিভাবে আমরা ডাটা ভ্যালিডেশন করব এবং প্রতিটা বিষয় পার্ট টু পার্ট আমরা দেখব, ঠিক আছে। তো প্রথম অবস্থায় আমরা এখানে একটা data entry করব। তাই আমরা একটি গড় বেছে নিয়েছি। তো মিডল বরাবর আমরা একটা গড় বেছে নিই, এটা আমাদের ফরম্যাটটা আপনাদেরকে বোঝানোর জন্য করছি। তো এইখান থেকে আমরা একটা ফরম্যাটে একটা লেখা লিখছি, আপনারা আপনারাও লিখে নেবেন। আমি আমি এখান থেকে লিখে নিচ্ছি, আপনারা লিখে নেবেন। হয়তোবা যদি বানানে ভুল হয় এর জন্য আসলে আমি দুঃখিত, কেননা আসলে লেখার ক্ষেত্রে হয়তো অনেক সময় ভুল হতে পারে, ঠিক আছে। তো data entry লিখলাম।
data entry লেখার পর আমরা এই লেখাটাকে এখন আমরা কিছু কাজ করব। তো আমরা যেহেতু বেসিক কাজটা শিখছি, তাই আমরা আজকে বেসিক যে বিষয়গুলো রয়েছে আমরা এই জিনিসটা শিখবো। তার পরবর্তী ক্লাসে ফরম্যাটিং শিখবো, তার পরবর্তী ক্লাসে কীভাবে প্রতিটা বিষয়ে কাজ করব পুরো ডিটেলসে আমরা আলোচনা করব। তো প্রথম অবস্থায় আমরা একটি গড়ে লিখলাম data entry. এবার আমরা চাচ্ছি যে এই লেখাটার ফন্টটা চেঞ্জ করার জন্য, ঠিক আছে। তো ফন্টটা চেঞ্জ করার জন্য আমাদের এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটাতে যদি আমরা যদি কার্সরটা নিই, নেওয়ার পর আমাদের এখানে দেখবেন যে ফন্ট ইউজ লেখা আসতেছে। তো আমরা যদি ফন্টে টাচ করি, ফন্টে টাচ করবো, আমাদের এখানে বাই ডিফল্ট অনেকগুলো ফন্ট শো করবে। তো আমি চাইলে এখান থেকে আমাদের ইচ্ছা মতো আমি কিন্তু এখানে ফন্টটা চেঞ্জ করতে পারছি, ঠিক আছে। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী এখান থেকে আপনার ফন্টটা চেঞ্জ করতে পারেন আপনাদের প্রয়োজন অনুসারে, ঠিক আছে। তো আমি এখান থেকে আমি হচ্ছে যে কোনো একটি ফন্ট এখানে দিয়ে রাখছি, আপনারা আপনাদের মতো ফন্ট এখান থেকে বাছাই করতে পারেন। যেহেতু আমাদের অ্যাডভান্স লেভেলের না হয়ে আমাদের বেসিক লেভেলের কিছু শেখাচ্ছি, তাই আপনারা আগে এই বিষয়গুলো জানা দরকার, তাই আপনারা অবশ্যই এই বিষয়গুলো দেখবেন। তো আমি এখান থেকে আমি এই ফরম্যাটটা চয়েস করলাম। তারপর আমি চাচ্ছি যে আমার যে লেখাটা অনেকটা ছোট হয়ে গেছে, এটা আমি বড় করব। তাই আমাদের এখানে দুটো অপশন দেখতে পাচ্ছেন, এখানে প্লাস চিহ্ন রয়েছে, এখানে হচ্ছে আমাদের মাইনাস চিহ্ন রয়েছে। যদি আমাদের এই লেখার সাইজটা এখন দশে আছে, তো আমরা একটু বড় করতে চাই, তাহলে আমরা এখানে প্লাসে টাচ করলে এটা কিন্তু আস্তে আস্তে দেখবেন যে বড় হতে থাকবে, ঠিক আছে। আবার যদি আমরা এটা কমাতে চাই তাহলে মাইনাসে টাচ করব, মাইনাসে টাচ করলে এটা হচ্ছে কমতে থাকবে। তো এভাবে আমাদের লেখার সাইজটুকু আমরা হচ্ছে এটা ছোট বড় করতে পারি। তারপরে হচ্ছে যে অপশনটি রয়েছে বোল্ড, পি যে লেখাটি রয়েছে, আমরা চাচ্ছি যে এই লেখাটিকে আমরা হচ্ছে বোল্ড করব। তাই আমরা এই লেখাটিকে বোল্ড করার জন্য এই এই গড়টি আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখানে যে বি লেখাটি রয়েছে, বিতে টাচ করলে আমাদের লেখাটি দেখতে পাচ্ছেন বোল্ড হয়ে গিয়েছে। আবার যদি আমরা বিতে আরেকটি টাচ করি তাহলে দেখবেন যে আন বিটি বিতে টাচ করার কারণে এটা হচ্ছে বোল্ড থেকে আনবোল্ড হয়ে গেছে। তো আমি টাচ করে এটা বোল্ড করে নিচ্ছি। তারপর আমি যদি এই লেখাটিকে একটু বাঁকাতে চাই, বাঁকানোর যদি প্রয়োজন হয় তাহলে আমরা যে কাজটি করব, এখান থেকে ইটালিক নামক একটা অপশন রয়েছে, আমরা ইটালিতে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন আমাদের লেখাগুলো কিন্তু বেঁকে রয়েছে। আমরা অনেক টাইলিশ লেখাগুলো পাই যেগুলো হচ্ছে একটু ইটালিক সাইজের হয়, যেগুলো একটু মানে সোজা থেকে একটু বাঁকা টাইপের হয়। তো আমরা ওই কাজটা করার জন্য আমরা মূলত এখান থেকে ইটালিকটা ইউজ করি। তো আমরা এখান থেকে টাচ করে ইটালিকটা ইউজ করতে পারি। আমাদের যদি আবার ইটালিক ইউজ না করতে হলে আমরা ডাবল টাচ করে আমরা এটা কিন্তু ইটালিকটাকে আবার সোজা করে দিতে পারি। তো এই হচ্ছে ইটালির কাজ। তারপরের কাজটা হচ্ছে আমরা যদি ট্যাক্সের কালার চেঞ্জ করতে চাই তাহলে কিভাবে আমরা ট্যাক্সের কালার চেঞ্জ করব? কারণ আমরা দেখি যেমন এখানে আমাদের ট্যাক্সের বর্তমান কালার হচ্ছে ব্ল্যাক বা কালো, তো আমরা এটাকে চাচ্ছি রেড বা অন্যান্য কালারগুলো করার জন্য। তো আমরা প্রথম অবস্থায় আমাদের যে গড়ে আমরা লেখাটা লিখেছি সেই গড়টিতে একটা টাচ করব। তো এখানে টাচ করলে আমাদের লেখাটি সহ সিলেক্ট হয়ে যাচ্ছে। তারপর আমরা এখান থেকে এই যে অপশনটি রয়েছে টেক্সট কালার বার, তো আমরা এটাতে একটা টাচ করব। টাচ করার পর এখান থেকে আমাদের রিসেন্টলি কিছু ও কালার শো করবে। আমরা আমাদের কালার চয়েস অনুযায়ী আমরা এখান থেকে কালারটি সিলেক্ট করতে পারি, তাহলে অটোমেটিকলি আমাদের কালারটি চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এভাবে কিন্তু আমরা কালারটিকে চেঞ্জ করতে পারি, ঠিক আছে। তো আমি একটু লেখার এন্ট্রিটাকে আমি একটু বড় করে নিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তারপর আমি আরেকটি কাজ দেখাবো, তাই আমি লেখাটাকে একটু বড় করে নিলাম, ঠিক আছে। তো আমাদের লেখাটি দেখতে পাচ্ছেন বড় হয়ে গিয়েছে। তো আমার যে লেখাটি অনেক সময় অনেক কাজে আসবে, আপনারা যদি ভালো করে বুঝতে পারেন এই আমার যে কথাগুলা, বিষয়গুলা, যদি আমার বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে বলবেন, আমি একটু চেষ্টা করবো অ্যাডভান্স লেভেল থেকে বোঝানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই লেখাটা কিন্তু যদি আমি একটু ছোট করে দিই তাহলে দেখবেন যে এখানে এটা তো অনেকটা বড় হয়ে গিয়েছে। তো এখানে দেখেন এখানে একটা গড়, এখানে একটা গড়, এখানে একটা গড়, তিনটা গড়ের মাঝখানে আমার লেখাগুলো কিন্তু ছিল। এখন কিন্তু এখানে আমার যে কলামটার যে হচ্ছে আমার যে র্যাকগুলো রয়েছে, র্যাকগুলো কিন্তু শো করছে না। তো এটা কিভাবে করব, ঠিক আছে। এই যে বিষয়টা, ধরেন আমি এখানে একটি গড়, এখানে একটি গড়, এখানে একটি গড়, এটার মাঝখানে যে রোগুলো বা কলামের যে দাগগুলো রয়েছে, দাগগুলো কীভাবে আমি রিমুভ করবো। তো প্রথম অবস্থায় এটা রিমুভ করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা প্রথম অবস্থায় একটি গড়কে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখানে একটা বিন্দু দেখতে পারবো, বিন্দুটাতে নেওয়ার পর আমাদের কার্সরটা প্লাস হয়ে যাবে। তা টাচ করে আমরা এভাবে আমাদের গড়গুলা সিলেক্ট করব, যে গড়গুলো আমরা হচ্ছে মার্জিন থেকে আলাদা করতে চাই। তারপর এখান থেকে আমরা একটু নিচের দিকে এনে আর কয়টা গড় সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমাদের এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন চালু হয়ে গিয়েছে। এই যে অপশনটা আমরা হচ্ছে ক্লিয়ারসে টাচ করব। ক্লিয়ারসে টাচ করার পর আমাদের সামনে এরকমভাবে একটি গড় হয়ে যাবে, যেখান থেকে আমাদের এই দাগগুলো মুছে যাবে। তারপর আমি চাইলে এখানে কিন্তু আমাদের প্রয়োজনীয় ট্যাক্স আমরা এখান থেকে ইনপুট করতে পারি, ঠিক আছে। আবার চাইলে আমাদের ট্যাক্সের সাইজ মিডিলে আনতে পারি। মিডিলে আনার জন্য আমাদের এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে যদি আমরা টাচ করি, টাচ করার পর তিনটি অপশন শো করবে। তো আমি এখানে ক্লিক করলাম। প্রথম অবস্থায় দিলে আমাদের সাইডে যাবে, দ্বিতীয় অবস্থায় হচ্ছে আমাদের যদি মিডিলে ক্লিক করি তাহলে লেখাটা মিডিলে চলে আসবে, তৃতীয় অবস্থায় আমরা এটাতে টাচ করি তাহলে আমাদের একদমই ডান সাইডে চলে আসবে লেখাটা। তো আমরা চাচ্ছি যে এটা মিডিলে থাকুক, তাই আমরা এটা মিডিলে নিয়ে যাচ্ছি। তো লেখাটা মিডিলে নিয়ে আসলাম। তারপর দেখতে পাচ্ছি এটা অনেকটা নিচের দিকে চলে আসছে। তো এটা কিভাবে আমরা মিডিল বরাবর নিব, তাই আমাদের এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা এই যে মিডিল বরাবর আমরা যদি এইটাতে টাচ করি তাহলে আমরা এখান থেকে কিন্তু মিডিল বরাবর আমাদের লেখাটা নিয়ে আসতে পারবো। তো আবার যদি এইটাতে টাচ করি একদম উপরে চলে যাবে, আবার যদি এটাতে টাচ করি একদম নিচে চলে আসবে। তো এখান থেকে আমরা আমাদের এটা মিডিল বরাবর নিয়ে আসলাম।
তো এখন আমরা কালারটাকে চেঞ্জ করব, তাই আমরা আবার পুনরায় এখান থেকে কালার্স নামক যে অপশনটি রয়েছে এখান থেকে আমরা কালারটিকে চেঞ্জ করে দিচ্ছি। তো কালারটি ফুটছে না, তাই আমরা কালারটিকে একটু চেঞ্জ করি। সো এটাকে কালারে রাখি, তারপর এটাকে একটু বোল্ড করে দিচ্ছি, ঠিক আছে? আপনারা এইভাবে বোল্ড করে নেবেন। এভাবে কিন্তু আপনারা এটাকে ফাঁকা জায়গাতে লিখতে পারেন। তারপরে সুন্দরভাবে ফরম্যাটিং কীভাবে করবেন এই পুরো প্রসেসিংটা আমাদের সেকেন্ড ভিডিওতে দেখাবো। আশা করি এই ভিডিওটা অনেকটা লং হয়ে গিয়েছে, তাই এই ভিডিওতে আমরা পুরো বিষয়গুলো দেখাতে পারছেন। তো আমাদের এটা প্রথম পার্ট, আমরা সেকেন্ড পার্টে আমরা একটু ডাটাগুলো লিখে ফরম্যাটিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সকলেই সুস্থ থাকুন, আমাদের সেকেন্ড পার্ট দেখার জন্য আমন্ত্রণ রইল। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমাদের সর্বসময় আমাদের ভিডিওগুলো আপনারা উপভোগ করুন এবং এখান থেকে কিছু শেখার চেষ্টা করুন যাতে আপনার পার্সোনাল লাইফে কাজে আসে।